এনিমি আর কই গেল, দাঁড়া, এই দেখ আকাশটা নামছে, এই মর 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 মর, এই মর নাকি, এই পিছন থাপড় মারে, সাহসটা করে, দাঁড়া দাঁড়া, মারিস মারিস, একটু পরে মার। কিরে কারে মারলি, এই দেখ এই দেখ, ও কমে আকাশটা নামছে, সাহসটা কত বড়, এই মর মর মর, এই যে নকে গেছে, দাঁড়া ওরা একবার খতম করে নেই, খতম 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 করে, এই যে খতম হয়ে গেছে একবারে। সাহসটা কত বড়, আমার টিমমেট মারতেছে, দাঁড়া এনিমি তোর তো খবর এসে, এই দেখ এমসি তোর নক করে দিছে, দাঁড়া একবারে খতম করে নেই, খতম হোস না কে, আরে খতম হয় না কে রে, কি জমে পায় না কে, এই যে খতম হয়ে গেছে একবারে। গাইস একটা ম্যাচ কিন্তু আমরা ওয়ার্ল্ডের টিমমেটের সাথে স্টার্ট দিয়ে দিই। তো আমাদের সাথে কিন্তু দুইটা ওয়ার্ল্ডের টিমমেট পড়ে যায়, দেখতেই পারতেছে। এবং আমরা কিন্তু ব্লু জোনে অবজার্ভে ল্যান্ড করে নিই। ল্যান্ড করার সাথে সাথেই কিন্তু M14 পেয়ে যায়। তারপরে কিন্তু এনিমিকে দৌড়াদৌড়ি করতেছিলাম, তারপরে সামনে দেখতে পেলাম দুইটা এনিমি কিন্তু ফাইট করতেছে। আমি একটা এনিমি কিন্তু M14 দিয়ে নক করে দিলাম এবং আরেকটা এনিমি কিন্তু নক ছিল, তারপরে কিন্তু আমি ওকে খতম করে দিলাম। আরেকটা এনিমিকে খতম করার জন্য চেষ্টা করতেছিলাম, তারপরে কিন্তু দ্বিতীয় এনিমিটাকে আমি খতম করে দিলাম। খতম করেই কিন্তু দৌড়াদৌড়ি করতেছিলাম, তখন দেখতে পেলাম একটা গাড়ি বাবা কিন্তু গাড়ি নিয়ে ভাগার জন্য চেষ্টা করে, এমনি কিন্তু আমি গাড়ি বাবাটাকেও মেরে দিই। তারপরে কিন্তু আবারও ঘোরাঘুরি করতেছিলাম, তখনই কিন্তু দেখতে পেলাম সামনে এনিমি নক আছে, তারপরে কিন্তু ওকে খতম করে দিলাম। তখনই কিন্তু আকাশ থেকে একটা এনিমি সামনে ল্যান্ড করল, ল্যান্ড করার সাথে সাথে কিন্তু নক করে দিলাম। তখনই কিন্তু পিছন থেকে আরেকটা এনিমিকে মারার জন্য চেষ্টা করতেছিলাম, কিন্তু গোলাল মেরে নাম, গোলাল মেরে কিন্তু এনিমিটাকে খতম করার জন্য চেষ্টা করতেছিলাম। পর্যায়ে কিন্তু এনিমিটাকে একবারে খতম করে দেয়। খতম করেই কিন্তু বসে বসে মিটকিট করতেছিলাম, কারণ আমার হেলের অবস্থা কিন্তু একবারেই খারাপ ছিল, দেখতেই পারতেছো। তারপরে কিন্তু হেলটা করে নিলাম। হেল করে নেওয়ার পরে কিন্তু আরেকটা হেল করার জন্য চেষ্টা করতাম, তখন দেখতে পেলাম আমার কাছে মিটকিট নেই, আছে শুধু ইনহেলার। ইনহেলার মেরেই কিন্তু সামনে দিকে দৌড়াদৌড়ি করতেছিলাম। বিল্লাল কিন্তু ওইদিকে ফাইট ধরতেছিল এবং আকাশে কিন্তু একটা এনিমি ছিল, কোথায় ছিল আমি কিন্তু খুঁজে পাইতেছিলাম না। পরে কিন্তু ছাদের থেকে এনিমিটা ওরকম হয়ে নেমে পড়ে, নামার পরেই কিন্তু আমি ওকে MP40 দিয়ে নক করে দিই। নক করার পরে এক পর্যায়ে কিন্তু খতম করার চেষ্টা করি, তারপরে কিন্তু খতম করে দৌড়াদৌড়ি করতেছিলাম বিল্লালের পিছনে পিছনে। বিল্লাল কিন্তু একটা এনিমিকে মারার জন্য চেষ্টা করতেছিল, বাট কোথায় ছিল এনিমিটা আমি কিন্তু খুঁজেই পাইতেছিলাম না। তারপরে কিন্তু M14 নিয়ে দৌড়াদৌড়ি করার পর আবার নিচে চলে আসি। নিচে নেমে যখন দৌড়াদৌড়ি করতেছিলাম দেখছিলাম আমার টিমমেট কিন্তু একটা এনিমি মেরে দিয়েছে। তারপরে কিন্তু আমি চলে যাই ওকে মারার জন্য। এক পর্যায়ে M14 দিয়ে ওকে কিন্তু নক করে দিই। নক করার এক পর্যায়ে কিন্তু খতম করার জন্য চেষ্টা করতেছিলাম, তারপর কিন্তু এনিমিটাকে একবারে খতম করে দিই। খতম করেই কিন্তু সামনের দিকে দৌড়াদৌড়ি করতেছিলাম আর কোনো এনিমি আছে নাকি মারার জন্য। তো তারপর কিন্তু দেখতে পেলাম আর কোনো এনিমি নেই। তারপর ওখান থেকে হালকা পাতলা লুট নিয়ে কিন্তু আবার চলে আসি রিভাইভ সেন্টারের এদিকে। আসার পরে কিন্তু দেখতে পাই একটা এনিমি কিন্তু দৌড়াদৌড়ি করতেছিল, তারপর কিন্তু সামনে চলে আসি। এক পর্যায়ে কিন্তু আমি ওকে MP40 দিয়ে ড্যামেজ দিই। ড্যামেজ দেওয়ার এক পর্যায়ে কিন্তু নক করার জন্য চেষ্টা করি, তারপর কিন্তু নক হয়ে যায়। নক করার এক পর্যায়ে কিন্তু খতম করার চেষ্টা করি, তারপর কিন্তু খতম হয়ে যখন কিন্তু ব্যাগের ভিতরে চলে যায়, ব্যাগ থেকে আবর্জনা কিন্তু ফালানোর জন্য। তো যখনই আবর্জনা ফালাইতে যায় তখনই কিন্তু একটা এনিমি আমাকে মারার জন্য চেষ্টা করতেছিলাম, আমি কিন্তু দৌড় পারতেছিলাম আর আমার হিলটা করার জন্য চেষ্টা করতেছিলাম, কারণ আমার হিলের অবস্থা কিন্তু একবারে 12টা বেজে গেছিলো। তারপর কিন্তু বসে বসে মিটকিট করতেছিলাম। তো আরেকটা মিটকিট যখনই করবো তখনই কিন্তু এনিমিটার ফার্স্ট পাইতেছিলাম, এনিমিটা আসতেছিলাম আমাকে মারার জন্য। কিন্তু আমি ইনহেলার টানতেছিলাম এবং দৌড়াদৌড়ি করতেছিলাম, ওই এনিমিটাকে আমিও মারার জন্য চেষ্টা করতেছিলাম। তখন কিন্তু আমার টিমমেটে চলে আসে ওই এনিমিটাকে মারার জন্য। তারপর কিন্তু এনিমিটাকে আমি খুঁজে পাইতেছিলাম না, দৌড়াদৌড়ি করতেছিলাম এনিমিটা কোথায় গেল। তারপর কিন্তু আমার টিমমেট ওই এনিমিটা ভাস পেয়ে যায় যে এনিমিটা ওই দিক দিয়ে দৌড়াদৌড়ি করতেছিল, মানে সাউন্ড পেয়ে যায় আর কি। তো তারপর কিন্তু চলে যায় ওকে মারার জন্য। এটাও কিন্তু বাঁচার জন্য পুরোপুরি মানে পুরোদমে কিন্তু চেষ্টা করতেছিল। এনিমিটা কিন্তু আমার সামনে দিয়ে দৌড়াদৌড়ি করতেছিল। আমি কিন্তু একবার যখন দেখে ফেলি যে ও কিন্তু সামনের দিকে পলিয়ে রয়েছে, তারপর কিন্তু ওকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি। সামনে কিন্তু চলে আসার সাথে সাথে MP40 দিয়ে ওকে আমি নক করে দিই। নক করার এক পর্যায়ে কিন্তু লোল দেবো, তখনই কিন্তু এনিমিটা একবারে খতম হয়ে যায়। তারপরে কিন্তু ওখান থেকে সরাসরি চলে আসি বিমা শক্তিতে। আসার পরে কিন্তু একটা এনিমি সামনে দিয়ে দৌড়াদৌড়ি করতেছিল, ওকে কিন্তু M14 দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম, বাট এনিমিটা কিন্তু ড্যামেজ লাগতেছিল না, এনিমিটা কিন্তু আমাকে খুঁজে পাইতেছিল না। তারপর কিন্তু দৌড়াদৌড়ি করতেছিলাম আমাকেও মারার জন্য, আমি কিন্তু ওকে MP40 দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম। এক পর্যায়ে কিন্তু আমি বেড়ার সাইডে চলে আসি। আসার পরে কিন্তু এনিমিটা আমাকে রাশ করে দেয়।
রাশ করার এক পর্যায়ে কিন্তু এনিমিটাকে আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম। এনিমিটা কিন্তু পুরো দমে নেট খারাপ ছিল, দেখতেই পারতেছো গোলাল কখন পড়তেছে আর ও কখন নক হয়ে গেছে। ভাইরে ভাই পুরো মাথা নষ্ট, কিন্তু একবারে নেট খারাপ ছিল। তারপরে কিন্তু এনিমিটাকে খতম করে দিয়ে খতম করে কিন্তু চলে যায় রিভাইভ সেন্টারের পাশে। রিভাইভ সেন্টারে যাওয়ার পর একটা এনিমি প্যাক করে বসে রয়েছে। তারপর কিন্তু আমি ওকে গোলাল পাঠানোর চেষ্টা করতেছিলাম, বাট গোলাল কিন্তু ফাটতেছে না। এক পর্যায়ে কিন্তু ওকে আমি ড্যামেজ দিই, তারপর কিন্তু আরেকটা গোলাল মেরে কিন্তু আমাকে ড্যামেজ দিয়ে আমার অয়েলের অবস্থা কিন্তু 12টা বেজে যায়। কিন্তু একটু পালিয়ে গিয়ে মিটকিট করার জন্য চেষ্টা করতাম, যখনই কি মিটকিট করতে যায় ভিতর থেকে কিন্তু একটা এনিমি এসে আমাকে হেডশট দিয়ে নক করে দেয়। নক করার পর খতম হয়ে যায়, তখনই কিন্তু ম্যাচটা আমাদের ওখানেই একবারে খতম হয়ে যায়।